বন্ধুরা, ভারতীয় এই পুরনো দুটি কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, কারণ আপনি জানলে অবাক হবেন এই পুরনো কয়েনগুলো যে কতটা রেয়ার, কতটা মূল্যবান। এই পুরনো কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে এই পুরনো কয়েনগুলোর পরিবর্তে 1.5 থেকে 2 লক্ষ টাকা করে পাবেন, কারণ ভারতীয় এই পুরনো কয়েনগুলো কালেক্টররা এখনও খুঁজে চলেছে হুন্নি হয়ে। এই কয়েনগুলোর বিশেষ কিছু কারণ রয়েছে যার কারণে এই কয়েনগুলো কালেক্টরদের কাছে এত চাহিদা। ভিডিওতে একটু ভালো করে দেখুন এই কয়েনগুলো আপনাদের কাছে আছে কিনা। বন্ধুরা, ভিডিওতে ভারতীয় যে পুরনো দুটি কয়েন দেখতে পাচ্ছেন তার মধ্যে এই কয়েনটি কিন্তু অনেক রেয়ার একটি কয়েন, এবং আপনারা আরও একটি কয়েন যে দেখতে পাচ্ছেন এই সিরিজের কয়েনগুলোর মধ্যে কোন কয়েনগুলো, কোন মিন্টের কয়েনগুলো সবথেকে রেয়ার, সবথেকে দামি, যেটার প্রাইস কালেক্টরদের কাছে অনেক, সেটা আপনারা কিন্তু অনেকেই জানেন না। আমি আপনাদের বিগত ভিডিওতেও বলেছি আপনাদের অনেকের কাছেই পুরনো কয়েন থাকে, সেগুলোর মধ্যে কিন্তু অনেক দামি রেয়ার কয়েনও পড়ে থাকে, যেগুলো আপনাদের জানা নাই যে কোনটার মূল্য কেমন হতে পারে বা কোনটা রেয়ার কয়েন হতে পারে। তো অনেকেই আমার ভিডিও দেখে সেই পুরনো কয়েনগুলো চিনেছেন এবং ভালো মূল্যে বিক্রি করেছেন, সেটা অনেকেই আমাকে জিমেইলে জানিয়েছেন। আবার অনেকেই বিক্রি করতে পারেননি, তারও বিশেষ কিছু কারণ রয়েছে, যেগুলোর মধ্যে হয়তো আপনার কাছে থাকা কয়েনগুলো সেরকম দামি বা রেয়ার নয়, বা সেগুলো কালেক্টরদের কাছে খুবই কম মূল্য রয়েছে। আবার অনেকেই আসল লোকেশনে না যোগাযোগ করার কারণে তার কাছে থাকা পুরনো মূল্যবান কয়েনগুলো এখনও সেল করতে পারেননি। এই যে বন্ধুরা, আপনারা 1 টাকার যে ভারতীয় পুরনো কয়েন দেখতে পাচ্ছেন, এগুলো দুটো সিরিজে তৈরি করা হয়। আমি বিগত ভিডিওতেও বলেছি, কিন্তু অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখার কারণে এই কয়েনগুলো কিন্তু স্পষ্ট ধারণা পাননি, যার কারণে আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই 1 টাকার কয়েনগুলো তো সবার কাছেই কম বেশি দেখা যায়, তাহলে এগুলোর মূল্য এত কেন? বন্ধুরা, আগে আপনাদের জানতে হবে যে এই কয়েনগুলোর মধ্যে, এই 1 টাকার কয়েনগুলোর মধ্যে কোন মিন্টের কোন সিরিজের কয়েনগুলোর কোন কয়েনগুলো কালেক্টরদের কাছে বেশি চাহিদা রয়েছে, কোন কয়েনগুলো রেয়ার। বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই ভিডিও দেখেন, দেখার পর তেমনটা গুরুত্ব দেন না, যার কারণে আপনাদের কাছে থাকা কয়েনগুলো কিন্তু সেল করতে পারেন না। আমি বিগত ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ফেসবুক গ্রুপে, বিভিন্ন গ্রুপে আপনারা আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো সেল করতে পারবেন সহজেই, খুব সহজেই ঘরে বসে আপনারা কিভাবে সেল করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি বিগত ভিডিওতে দেখিয়েছি, এবং ফেসবুকের মার্কেট প্লেসে কিভাবে বিক্রি করবেন সেটাও দেখিয়েছি, এবং অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেটও আপনাদের বিগত ভিডিওতে দেখিয়েছি। আপনারা সেগুলো হয়তো অল্প কয়েকজন মনোযোগ দিয়ে দেখেছেন, তাদের কাছে থাকা পুরনো রেয়ার কয়েন থাকলে সেগুলো সহজে বিক্রিও করতে পেরেছেন, কিন্তু অনেকেই কিন্তু সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, আবার অনেকেও দেখেও সেই প্রসেসটা ট্রাই করেন না।
আবার আমি আমার বিগত ভিডিওতে বিভিন্ন মাধ্যম দেখিয়েছি যেখানে সরাসরি গিয়েও আপনারা সেল করতে পারবেন। যেমন আমি বিগত ভিডিওতে দেখিয়েছিলাম যে ভারতীয় বিভিন্ন পুরনো কয়েনের শপ রয়েছে এবং বিভিন্ন মেলা হয়, কয়েন রিলেটেড মেলা হয়, যেখানে আপনারা সরাসরি কালেক্টরের সাথে যোগাযোগ করে আপনার কাছে থাকা কয়েন সম্পর্কে জানতে পারেন, সেগুলো খুব সহজে সেলও করতে পারেন। যদি আপনার কাছে এক একটা রেয়ার কয়েন পাওয়া যায় সেটা অবশ্যই যে কোনো কালেক্টর দেখলে আপনার কাছ থেকে ভালো মূল্য দিয়ে কিনে নেবে। যাই হোক বন্ধুরা, এখন এই পুরনো কয়েন দুটিতে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ভারতীয় 10 পয়সা, যেটা 1973 সালে এই কয়েনটা তৈরি করা হয়েছিল। এই কয়েনটা কিন্তু বর্তমানে রেয়ার। যদি আপনাদের কারো কাছে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এই যে 1 টাকার কয়েনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিলের কয়েন, কিন্তু প্রথম সিরিজে যে কয়েনগুলো তৈরি করা হয়েছে সেগুলোতে ভিন্ন মেটাল ব্যবহার করা হয়েছে, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই প্রথম সিরিজের কয়েনগুলো মোটামুটি একটু ভিন্ন কালারের হয়ে থাকে, সেটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি না, কিন্তু সেটা মোটামুটি গোল্ড কালারের মতো হয়ে থাকে, লাল কালার হয়ে থাকে এবং সেগুলো আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন। কারণ বর্তমান কয়েনগুলো এই যে দেখতে পাচ্ছেন এটি 1996 সালের কয়েন, কিন্তু সেই কয়েনগুলো অনেক পুরাতন, সেটা হতে পারে 1980, 81, 82 এরকম সালের কয়েন। তো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন যে এই প্রথম সিরিজের 1 টাকার কয়েন আপনাদের কাছে আছে কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার বিগত ভিডিওতে দেখানো প্রসেসে আপনারা চাইলে সেল করতে পারবেন, অথবা কোনো সমস্যা হলে আপনারা আমাদের জিমেইলে যোগাযোগ করে আপনার কাছে থাকা কয়েনগুলো সম্পর্কে জানাতে পারেন এবং কিভাবে আপনারা সেই কয়েনগুলো সেল করতে পারবেন সেগুলো সম্পর্কেও জানতে পারেন। এবং এই যে 10 পয়সা কয়েনটি দেখতে পাচ্ছেন এটা থাকলেও কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা আমি একটা কথা বারবার বলেই থাকি, সেটা হলো আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ এই ভিডিওটি যখন আপনারা শেয়ার করবেন তখন যে কোনো কালেক্টর আপনার এই শেয়ার করা ভিডিওটি দেখে বুঝতে পারবে যে আপনার কাছে পুরনো কয়েন আছে। তখন সেই কালেক্টর আপনার কাছে থাকা পুরনো কয়েনটি ভালো মূল্য দিয়ে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে খুব সহজেই। আপনিও ভালো মূল্য পেয়ে ভালো দামে কয়েনগুলো সেল করতে পারবেন। এই জন্য আগে থেকেই বলি আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে খুব সহজেই পুরনো কয়েনগুলো সেল করতে পারেন ভালো মূল্যে। এবং পরবর্তীতে বন্ধুরা যে কোনো পুরনো দামি কয়েন চিনতে সেগুলোর সঠিক মূল্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পেয়ে যান। এবং অবশ্যই এই ভিডিওটির জন্য তো একটা লাইক পেতেই পারি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।